নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি দেখতে পাচ্ছ কত বড় একটা ধজি নিয়েছি। এই ধজি দিয়ে জাম পারবো, জাম মাখা করব, আর সঙ্গে থাকবে একটা সামুদ্রিক মাছের রেসিপি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এই জাম পাড়াটা তোমাদের আজকের আমি দেখাবো। চলো, জাম গাছটা বিশাল বড়, সেই জন্য এত বড় ধজি নিয়েছি। চলো চলে যাই জাম গাছের গোড়ায়। দেখো বন্ধুরা কত বড় জাম গাছটা, জাম গাছটা বিশাল বড়। আর এটা হচ্ছে বোম্বাই জাম, বাজারে যে জাম বিক্রি হয়। হ্যাঁ, জাম হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু যখন পারবো তখন ওই নিচে পলিথিন বিছানো আছে, ওর ওপরে পড়বে, পড়লে জামটা নষ্ট হবে না। তবু বিশাল বড় গাছ তো, একটু পড়লে হয়তো থেতে টেতে যেতে পারে। দেখো বন্ধুরা কত বড় ধজি, দেখো এই ধজি গাছ সমান মোটামুটি। এই ধজি দিয়েই আমি জামটা পারবো। সেই ওপরে ডাল দিয়ে ডালটা একটু নাড়া দেব, ওই পড়ছে। নাড়াও নাড়াও বললে হবে হবে, দাঁড়া। দেখো বন্ধুরা কত আর কত সুন্দর, দেখো কি সুন্দর, আর বড় বড়, বিশাল বড় বড়। এই দেখো টপ টপ পড়ছে, কত বড় বড় জাম, থেতে হয়ে যাচ্ছে। ও বাবা রে, কত জাম হয়েছে দেখো বন্ধুরা, আর কি সুন্দর জামের কালার দেখো, আর সেরকম বড় বড় জামগুলো, জাম মাখা করলে দারুণ লাগবে। দেখো বন্ধুরা এক চুবড়ি হয়ে গেছে। চলো চলে যাই সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে একেবারে জাম মাখা, জিভে জল আনার মতন রেসিপি। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। চলো রান্নাঘরে চলে যাই। জাম তো পেরে নিয়ে চলে এলাম, এইবার জাম মাখাটা আগে করে নেব, তারপরে মাছের রেসিপিটা করব। চলো জাম মাখার জন্য আমি কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। চিনি নিয়েছি, লবণ, জোন, গোলমরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা একটু পুড়িয়ে নেব। আর এখানে জামটা পুরো থালায় ফেলে ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে। এখানে খবরের কাগজ নিয়েছি, শুকনো লঙ্কাটা পুড়িয়ে নেব বলে। শুকনো লঙ্কাটা পুড়ে গেছে, বোটাটা ছাড়িয়ে নেব। এখানে একটা গামলি নিয়েছি, গামলির মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা ভালো করে মেখে নেব। এবার এখান থেকে জাম নিয়ে নেব। এবার জামটা ভালো করে মশলার সঙ্গে মেখে নেব। মাখা হয়ে গেছে, এইবার এই থালার মধ্যে তুলে নেব।
কি সুন্দর লাগছে দেখো, দারুণ একটা সেন্ট বাড়াচ্ছে শুকনো লঙ্কা আর জামের। এখন আমি খেয়ে দেখবো, পরে মাছের সামুদ্রিক মাছের রেসিপিটা পরে করব, আগে আমি খেয়ে দেখি। আর জিভ থেকে জল চলে আসছে, দারুণ হয়েছে। জাম তো সবসময় পাওয়া যায় না, একবার করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। সঙ্গে গালে জোন পড়ছে, খুব সুন্দর লাগছে। জাম মাখাটা খেলাম, খুব সুন্দর লাগলো। এইবার চলো রেসিপিটা শুরু। এবার মাছের রেসিপিটা করব। কি মাছ নিয়ে এসেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো এই মাছ, দেখো এটা হচ্ছে কাজল গৌরী মাছ, আমাদের এখানে বলে, তোমাদের কি বলে কমেন্টে আমাকে জানাবে। এই মাছের রেসিপি করে তোমাদেরকে দেখাবো। দেখো আলু নিয়েছি, আর এখানে আদা রসুন পেঁয়াজ এগুলো আগে কেটে নেব, তারপর মাছটা কাটবো। আলুটা আমার কাটা হয়ে গেল, মাছটা কেটে নেব। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এলাম। লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ, এই মাছের প্রচুর টেস্ট, আর কাঁটা নেই, একটা কাঁটা, আর দামও সেই রকম, প্রচুর দাম। ছ পিস মাছ হয়েছে, এই মাছটার দাম একশো কুড়ি টাকা নিয়েছে। মানে তাহলে বুঝতে পারছো যেরাম টেস্ট সেরাম দাম, প্রায় ইলিশ মাছের সমান। লবণ হলুদ মাখানো হয়ে গেল। এইবার আমি মাছটা ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। এই মাছটা সবসময় সর্ষের তেলেই রান্না করবে, তাহলে এর টেস্ট আরো দ্বিগুণ হয়ে যাবে। তেল তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। ওদিকে মাছটা ভাজা হোক, এদিকে পেঁয়াজ আদা রসুনটা একটু কেটে নেব। আদাগুলো একটু কুচি কুচি করে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এই মাছটা খুব ভালো মাছ, দামি মাছ তো, কড়াই দিলে যদি বা একটু নরম থাকে একদম শক্ত হয়ে যায়। এই মাছের তো কাঁটা নেই, বাচ্চারা খেতেও খুব পছন্দ করবে। আর এর টেস্টও প্রচুর। অল্প তেল দিয়েছি, মাছ থেকে তেল বার হয়েছে কত সুন্দর। মাছ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার তুলে নেব।
ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে অল্প করে হলুদ দিয়ে দেবো, লবণ। আলু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। আজকে আমি মাছের কারিটা একটু অন্যভাবে করব, খুবই ভালো লাগবে। তোমরা একবার এইরকম ভাবে করে খেয়ে দেখবে। এখানে যে আমি পেঁয়াজ, আদা, রসুন নিয়েছি, এইটা একটু হালকা ভেজে নেব। মাছ আলু ভেজে অল্প তেল বেশি হয়েছিল, সেই তেলেই ভেজে নেব। আর আমি এখানে গোটা মশলার মধ্যে জিরে নিয়েছি আর সর্ষে নিয়েছি, এটাও ওই ভাজা মশলার সঙ্গে দিয়ে দেবো। সর্ষে, জিরে ভালো করে ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ, সর্ষে, জিরে সব ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এই ভাজা মশলাটা এবার আমি শিলে বেটে নেব। ভাজা মশলার দারুণ একটা সেন্ট বার হচ্ছে, তোমরা যখন করে খাবে তখনই বুঝতে পারবে। আর একটু ধরে ধরে বাটতে হবে।
ওই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য চারটে তেজপাতা নিয়েছি, তেজপাতাটা তেলের মধ্যে দিয়ে দেবো। ওই তেলের মধ্যে বাটা মশলাটাও দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, অল্প একটু জল দেবো। দেখো কত সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা তার মানে ভালো করে ভাজা হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। জল, ঝাল ফুটে গেছে, ভাজা মাছ আর ভাজা আলু দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝাল নাবিয়ে নেব।
তরকারির খুব সুন্দর একটা কালার এসেছে আর সেন্টও বার হচ্ছে দারুণ একটা। আর এই মাছ যদি পাও কোনোদিন কোথাও কিনে খাবে, দেখবে মনের সঙ্গে কথা বলবে। এইরকম ধরনের রেসিপি করে খাবে, খুবই ভালো লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।